গুড মর্নিং সবাইকে। আজকে রবিবার, ঘুম থেকে দেরি করেই উঠেছি। শীতের আমেজ অনেকটাই কমে গেছে, বেশ গরম গরম লাগছে, তো রোদ্দুরটাও গায়ে লাগছে। তো এর মধ্যেই ছাদে গিয়ে গাছগুলোতে জল দিয়ে যাব বাজার। বাজার থেকে বিশেষ কিছু আনার নেই, কারণ অলরেডি বাজার করে নিয়ে এসছে দাদা। তো আমি গেলাম, একটু দুটো মাছ নিয়ে আসলাম, মাগুর মাছ জিইয়ে রেখেছি মাছগুলো। তারপরেই করে নিলাম টিফিন। টিফিন করে নেওয়ার পরে এবার একটু খবরের কাগজ পড়তে হবে। কর্মক্ষেত্র এই সপ্তাহটা নিয়েছি, কিছু কোয়েশ্চেন অ্যান্সার আছে যেগুলো আমি পড়ি জাস্ট ফর নলেজের জন্য, ভালো লাগে পড়তে। তারপরে কাচাকাচি করব, সারা সপ্তাহ জামা কাপড়গুলো আমাকে কাচতে হবে। আমরা এই পুকুরেই কাচাকাচি করি, হাতের সামনে জলটা পেয়ে যাই, আমার সুবিধা হয়। আর দুপুরবেলায় খাওয়া দাওয়া আজকে মাছই হয়েছিল, আর শাল পাতায় খাওয়া হয়েছিল, কারণ অনেক শাল পাতা জমে আছে, সরস্বতী পুজোর সময় আনা হয়েছিল পাতাগুলো। আর অবশ্যই দুপুরবেলা একটু আমাকে ভূতের গল্প পড়তেই হবে, তো একটা গল্পের বই বার করলাম, গল্পের বইটা পড়তে লাগলাম। অনেকগুলোই গল্প আছে, দেখা যাক।